আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে একটা পিৎজা বানাবো, বিফ পিজ্জা। এর আগে চিকেন পিৎজা বানিয়েছি, এখন বিফ পিজ্জা বানাবো। এখানে দুধ দিয়েছি মিল্কভিটা, আর হচ্ছে দিয়ে দিলাম ইস্ট। এখন এটা ভালো করে একটু নেড়ে চেড়ে নিতে হবে যাতে দুধের সাথে মিশিয়ে যায়। দেখুন ভালো করে নেড়ে নিলাম। এখন দিয়ে দিব হাফ চামচের মতো চিনি, স্বাদ অনুযায়ী লবণ। এটা দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এখন দিয়ে দিব দুই বাটি ময়দা, কারণ এখানে আমি কিন্তু দুইটা পিৎজা বানাবো, তাই দিয়ে দিলাম দুই বাটি ময়দা। এই ময়দাটা ভালো করে গুলিয়ে নিতে হবে। এখন আমি হাত দিয়ে গুলে নিব, কারণ চামচ দিয়ে গুলানো যাবে না, তাই আমি হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে, ভালো একটা ডো বানাতে হবে। তা দেখুন আমি হাত দিয়ে ভালো করে ডোটা বানিয়ে নিলাম। এখন আমি একটু হাতের মধ্যে তেল লাগিয়ে, হাতে যখন লেগে যায় তখন একটু হালকা তেল লাগিয়ে নিব। নিয়ে এখন ভালো করে আবারও ডলে ডলে মথতে হবে। ডোটা যতটা সুন্দর হবে ততটাই কিন্তু পিৎজাটা ভালো হবে। ডোটা বানানো হয়ে গেছে। এখন আমি মাংসটা রান্না করব। এখানে নিয়েছি কিছুটা গরুর মাংস। গরুর মাংসের মধ্যে দিয়ে দিলাম একটু আদা রসুন বাটা, দিয়ে দিলাম একটু জিরা গুঁড়ো, একটু ধনিয়া গুঁড়ো, আর হচ্ছে একটু মরিচের গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ। এখন এটা ভালো করে আমি মিশিয়ে নিব। দেখুন মিশিয়ে নিলাম। এখন আমি চুলার মধ্যে একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এখানে সামান্য পরিমাণে একটু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব। দেখুন মাংসটা ঢেলে দিয়েছি। এখন একটু নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে নিয়ে একটু ঢেকে দিব। এখানে কিন্তু আর পানি ইউজ করতে হবে না, কারণ যতটুকু পানি উঠবে মাংস থেকে ওটাতে হয়ে যাবে। আর মাংসটা খুব পাতলা করে কেটে নিয়েছি। দেখুন পানি কিন্তু অনেকটাই উঠেছে। এখন আবারও ঢেকে রেখে দিব। আর মাংসটা একটু ভাজা ভাজা করে নিব। আর দিয়ে দিলাম একটু গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিলাম। দেখুন মাংসটা কিন্তু হয়ে গেছে, সুন্দর খুবই ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি মাংসটা নেমে নামিয়ে নিব। আর এখানে একটা টমেটো দিয়ে সস বানাবো পিৎজার মধ্যে দেওয়ার জন্য। এখানে একটা টমেটোকে দুই ফালি করে কেটে দিয়েছি সিদ্ধ করতে। আর দিয়ে দিলাম একটু স্বাদ অনুযায়ী লবণ। এখন এটা ঢেকে রেখে দিব। সিদ্ধ হয়ে গেছে দেখুন। এখন এটা আপনারা ইচ্ছে করলে ব্লেন্ডার করবেন, কিন্তু আমার হাতে ব্লেন্ডার ছিল না, সেজন্য আমি একটু থেতলে নিছি। আর এখানে দিয়ে দিলাম একটু তেল, রসুন কুচি আর টমেটোটা দিয়ে দিলাম। দিয়ে দিব স্বাদ অনুযায়ী একটু মরিচের গুঁড়ো, আর দিয়ে দিব একটু চিনি, আর স্বাদ অনুযায়ী একটু লবণ লাগবে, কারণ লবণ দিয়েছিলাম, তারপরে একটু লাগবে। হয়ে গেছে। এখন এই যে দেখুন ডোটা কিন্তু ফুলে উঠেছে, কতটা সফট হয়েছে। এখন এটা কিন্তু আবারও ভালো করে মথে নিতে হবে। ভিতরে যদি কোনো অংশ ফোম থাকে ওটা বেরিয়ে বেরিয়ে যাবে, হাওয়া থাকে। এখন দুটা করব, সেজন্য আমি দুটা লিচি কেটে নিয়েছি। দেখুন একটা লিচি এখন আমি বানিয়ে নিব। আর এখানে নিয়েছি টমেটো, ক্যাপসিকাম, পেঁয়াজ। পেঁয়াজটা আমি এভাবে কেটে নিয়েছি, নিয়েছি চিজ আর হচ্ছে মাংসটা। এখন আমি একটা রুটি বেলে নিব। রুটিটা কিন্তু পাতলা করে বেলে নিতে হবে, বেশি মোটা হলে হবে না, পাতলা করে নিলাম। আর এখানে একটা প্লেট নিয়েছি, এখানে এই প্লেটের মধ্যে একটু তেল মেখে নিয়েছিলাম। এখন আমি রুটিটা ভালো করে টেনে টেনে এটা বসিয়ে নিব, আর হাত দিয়ে চেপে চেপে নিব চারদিক থেকে। এখন আমি এটা আবার একটি কাঁটা চামচ দিয়ে চতুর্দিক থেকে কেটে কেটে নিব, মানে ছিদ্রজাত করে দিব। এই যে ছিদ্রটা করে দিলাম দেখুন। এখন আমি যে সসটা বানিয়েছি সেই সসটা দিয়ে দিলাম। এখানে কিন্তু চিলি ফ্লেক্সটা দেওয়া ছিল, কিন্তু আমার খেয়াল ছিল না, সেজন্য দিতে পারি নাই। দিয়ে দিলাম ক্যাপসিকাম, ক্যাপসিকামটা দিয়ে টমেটোটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব পেঁয়াজটা, পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে এখন আবার মাংসগুলো চতুর্দিকে দিয়ে দিলাম। এখন চিজটা দিয়ে দিব। দেখুন চিজটা কিন্তু একটু পরিমাণ কমে হয়েছে, কারণ চিজ ঘরে যেটা ছিল অতটুকু দিয়ে বানিয়ে নিলাম। দেখুন হয়ে গেছে। এখন আমি চুলার মধ্যে একটি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এখন আমি এটা ঢেকে বিশ থেকে পঁচিশ মিনিট রেখে দিব। বিশ পঁচিশ মিনিট পর ফিরে আসলাম, দেখি কীরকম হয়েছে। আর ঘ্রাণটা কিন্তু অনেক সুন্দর লাগে, দেখুন কত সুন্দর হয়েছে। এখন আমি এটা নামিয়ে নেব। হাত দিয়ে দেখলাম যে হয়েছে কি না। দেখুন হয়ে গেছে, নামিয়ে নিলাম। কেটে নিব। কেটে নেওয়ার পরপরই দেখবেন খাওয়া হয়ে গেছে। আমি আর দেখাতে পারলাম না। আমি কেটে নিচ্ছি। বন্ধুরা কেমন হয়েছে পিৎজাটা? যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি সম্পূর্ণভাবে দেখে আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ওই যে দেখুন এক টুকরো খেয়ে ফেলেছে। আল্লাহ হাফেজ।